আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। নতুন বেতন স্কেল ঘোষণা হলে সরকারি চাকরিজীবী, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সহ সকলের মনে একটা প্রশ্ন আসে, আর তা হলো আমার বেতন কত হবে, অর্থাৎ নতুন বেতন স্কেলে পে ফিক্সেশন কিভাবে করা হয়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই পে ফিক্সেশন কি। নতুন বেতন স্কেল কার্যকর হলে পুরনো স্কেলে আপনি যে বার্ষিক ইনক্রিমেন্টগুলো অর্জন করেছেন সেগুলো নতুন স্কেলে কিভাবে প্রতিফলিত হবে সেই প্রক্রিয়াকেই বলা হয় পে ফিক্সেশন। ফিক্সেশনের জন্য তিনটি তথ্য প্রয়োজন: আপনার বর্তমান ইনক্রিমেন্ট সহ বেসিক বেতন, চাকরিতে যোগদানের সময়ের বেসিক বেতন এবং নতুন পে স্কেলে বেসিক বেতন। হিসেবে শুরুতে ইনক্রিমেন্ট ফ্যাক্টর বের করতে হবে। ইনক্রিমেন্ট ফ্যাক্টর মূলত একটি অনুপাত। এটি নির্দেশ করে যে পুরনো স্কেলের শুরুতে আপনার যে বেতন ছিল, ইনক্রিমেন্ট পাওয়ার পর আপনার বেতন তার চেয়ে কত গুণ বৃদ্ধি পেয়েছে। ইনক্রিমেন্ট ফ্যাক্টর নির্ণয় করার জন্য এই সূত্রটি প্রয়োজন হবে, যেমন increment factor is equal to increment প্রাপ্ত বর্তমান মূল বেতন ভাগ পুরনো স্কেলের শুরুর মূল বেতন। চলুন হিসেবটি করি। আপনার পুরনো স্কেল শুরু হয়েছিল 12,500 টাকা, অর্থাৎ 11তম গ্রেডে। ইনক্রিমেন্ট পেয়ে বর্তমান মূল বেতন হয়েছে 13,125 টাকা। তাহলে ইনক্রিমেন্ট ফ্যাক্টর 13,125 ভাগ 12,500 সমান 1.05, অর্থাৎ আপনার বেতন বৃদ্ধি পেয়েছে 1.05 গুণ। এখন সরকার যে নতুন স্কেল ঘোষণা করেছে সেখানে 11তম গ্রেডে বেসিক 25,000 টাকায় উন্নীত হয়েছে। এই 25,000 টাকাকে ইনক্রিমেন্ট ফ্যাক্টর 1.05 দিয়ে গুণ করলে যা আসবে সেটাই হবে আপনার মূল বেসিক বেতন, অর্থাৎ 25,000 ইন্টু 1.05 সমান 26,250 টাকা। এখানে একটি বিষয় উল্লেখ্য, সরকারি বেতন স্কেলগুলোতে বেতন সবসময় নির্দিষ্ট ধাপে দেয়া হয়। 26,250 টাকার একটি নির্দিষ্ট ধাপ এখানে নাও থাকতে পারে। তখন আপনার বেতন কত হবে? এক্ষেত্রে আপনাকে আরও একটি ইনক্রিমেন্ট সহ উপরের ধাপে বেতন দেওয়া হবে। যেমন 26,250 টাকা নিচের ধাপ যদি 26,225 টাকা এবং পরের ধাপটি যদি 27,540 টাকা হয়, তবে আপনি 26,250 টাকার পরিবর্তে 27,540 টাকা মূল বেতন হিসেবে পাবেন। এটাই হবে আপনার মূল বেসিক বেতন। আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। নতুন বেতন স্কেল কার্যকর হওয়ার গেজেট প্রকাশের পর যখন কনভার্সন টেবিল প্রকাশিত হবে, তখন এই পদ্ধতিতে আপনি নিজেই আপনার বেসিক বেতন কত হবে তা বের করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।